হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের মূল টপিক হলো মুক্তিযোদ্ধা কোটা স্থগিত এবং এর জন্য মূলত দায়ী কারা, তো এ নিয়ে আমরা বিস্তারিতভাবে আপনাদের সাথে আলোচনা করব। তার আগে আপনাদের সাথে আমরা বলতে চাই যে বিগত তিপ্পান্ন বছরে দেশ স্বাধীনের পর থেকে এই পর্যন্ত এরকম কখনো ঘটেনি যে পরিমাণ মুক্তিযোদ্ধা পরিবার এবং মুক্তিযোদ্ধাদেরকে যে পরিমাণ কটাক্ষ করা হয়েছে স্বাধীনের পর থেকে কখনো এরকম হয়নি এই সামান্য কোটা বিষয় নিয়ে। তো কোটা বিষয়
বীর মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবারের জন্য আমরা নিয়ে আসলাম এই ফুললি কাস্টমাইজ সুন্দর শোপিসটি, যা কিনা ফুললি ওয়াটারপ্রুফ। উক্ত শোপিসটি অর্ডার করতে স্ক্রিনে দেখা নাম্বারে আজই কল করুন। উক্ত শোপিসটি খুবই সুন্দর, যা কিনা আপনি যে একজন বীর মুক্তিযোদ্ধা এবং বীর মুক্তিযোদ্ধা পরিবারের সদস্য তার চিহ্ন হিসেবে রেখে দিতে পারবেন সারা জীবন। তো আর দেরি নয়, আজই অর্ডার করুন।
এটা নিয়ে আমি কিছু বলতে চাই না, কিন্তু এখানে আমাদেরও কিছু ভুল আছে, যা কিনা দেখা যায় দুই হাজার আঠারো সালের পরিপত্র জারির পরে কোটা স্থগিত হওয়ার পরে একজন বীর মুক্তিযোদ্ধা সন্তান তিনি অনেকদিন যাবৎ এটা নিয়ে হাইকোর্টে লড়াই করে একটা কোটা এটা পুনরায় বহাল করে। তো আমরা যে সকল অন্য সংগঠনগুলো ছিল, যে সকল অঙ্গ সংগঠন ছিল মুক্তিযোদ্ধা পরিবার এবং অন্যান্য, তারা করলো কি, এটা আসার পরে সেখানে আপনার তারা বিজয় মিছিল, হ্যান ত্যান হাবিজাবি আনন্দ মিছিল, তারা নিজেদের একটা ফেম তৈরি করার জন্য এটারে আরো বড় পরিসরে আরো প্রকাশ করার জন্য। এটা নিয়ে তো ঢাকঢোল পিটানের তো কিছু ছিল না। বীর মুক্তিযোদ্ধা এবং বীর মুক্তিযোদ্ধা পরিবারের জন্য কোটা ছিল, সামান্য সংখ্যক ছিল, কিন্তু দেখা যায় প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে ছিল না, তো কোটা আসতেছে। এখন মুক্তিযোদ্ধা পরিবারের কয়টা ছেলেই বা আছে যারা কিনা চাকরির জন্য বয়স আছে তাদের, এরকম খুবই হাতে গোনা সীমিত। এবং অনেক সময় দেখা যায় যে এইসব যে কোটা আন্দোলনকারীদের সাথে দেখলাম যে তারা তাদের মধ্যে অনেক মুক্তিযোদ্ধারা সেখানে সাফাই গাইতেছে বা তারা দাবি করতেছে যে আমি মুক্তিযোদ্ধার সন্তান, হ্যান ত্যান। আবার এক চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজনের দেখলাম যে সে মুক্তিযোদ্ধার নাকি সন্তান, সে এখন চায় না কোটা ব্যবস্থা, অথচ সে কিনা ভার্সিটিতে ভর্তি হয়েছে মুক্তিযোদ্ধা কোটা দিয়ে। তো সে নিজে কোটাটা ব্যবহার করে ভর্তি হলো, কিন্তু সে এটা এখন কোটা সে চায় না, কারণ তার তো স্বার্থ হাসিল হয়ে গেছে। তো এটা তো স্বার্থের কিছু না, এখানে দেশের জন্য মানুষ যারা জীবন দিয়েছে তাদের পরিবার যাতে স্বাচ্ছন্দ্যে চলতে পারে সেজন্য। এখন অনেকে বলে যে আপনার বাবা মুক্তিযুদ্ধ করেছে, তো আপনি কি করেছেন? এখানে বাবা মুক্তিযুদ্ধ করেছেন, অনেক মুক্তিযোদ্ধা আছে যারা কিনা আপনার যোদ্ধা হতো, যাদের একটা পা নেই, হাত নেই, গুলি খাইছে, চোখ নাই, এরকম অনেক সমস্যা আলা মুক্তিযোদ্ধা আছে। তো তাদের পরিবার কে বা তাদের ছেলেরাই তো তাদেরকে পালতেছে, আপনি তো আর এসে পালতেছেন না। তো এই যে ব্যাপারগুলো থাকে মুক্তিযোদ্ধা পরিবারের অন্যান্য যে সকল বিষয়গুলো থাকে, তো সেজন্য মুক্তিযোদ্ধা পরিবারকে অবশ্যই একতাবদ্ধ হতে হবে এবং তাদেরকে দিকগুলো বিবেচনা করে দেখা যায় অনেকেই মুক্তিযোদ্ধা ভাতার পাশাপাশি অনেক সেক্টরে, সরকারি যে সকল সেক্টরে পেনশন দেওয়া হয়, রেশন দেওয়া হয়, সে সকল সেক্টর নিয়ে কিন্তু এত কথা হয় না। কিন্তু মুক্তিযোদ্ধা সেক্টরটা নিয়ে যেভাবে আমরা এটা নিয়ে যেটা একটা কথার সৃষ্টিতে প্রেক্ষিতে সৃষ্টি হয়, এটা খুবই খারাপ এবং দুঃখজনক। তো আমরা আশাবাদী যে পুনরায় কোটা বহাল হবে এবং এখানে সীমিত সংখ্যক যদি কোটা তিরিশ পার্সেন্ট না দেয় বিশ পার্সেন্ট বা পঁচিশ পার্সেন্ট রাখা হয়, সমস্যা নেই, that's enough. কিন্তু তার মানে এই না যে মুক্তিযোদ্ধা পরিবারকে কটাক্ষ করবেন আপনি। যাই হোক, তো আজকের ভিডিও এ পর্যন্তই।